হাই রেখা, হাই স্বপ্না দিদি, কেমন আছো বলো? হরে কৃষ্ণ, আমার দিদি ভাই চলে এসেছে ভক্ত। হরে কৃষ্ণ দিদি ভাই, আমি আর ভিডিও ছাড়ছি না দিদি ভাই। কেন ছাড়ো দাদা ভাই, ছেড়ো না গো এরকম, এত দূর এসে ছেড়ে দিও না, চেষ্টা করো হয়ে যাবে, লাইভ করতে হবে। জিলিপি ভাজবা তখনই লাইভ দিয়ে দিবে কৃষ্ণ ভাই, ঠিক আছে? জিলিপি ভাজার সময়, জিলিপি বিক্রি করার সময়, তারপরে হচ্ছে খুরমা বানার সময়, লাড্ডু বানার সময়, সত্যি বলছি এগুলো কাজ হাতে, এগুলো মানুষ যেমন ভিডিওতে দেখে লাইভেও দেখে, এরকম করতে ইচ্ছে। আমার নেটওয়ার্কের প্রবলেম হয় না। হ্যাঁ ভজন হোক একটা, আচ্ছা চলো একটা ভজন। কি জানি অন্যদিন তো ডিস্টার্ব করে না বন্ধু, যে করছে কি জানি, কিছু বুঝতে পারছি না। আজকে একটু ট্যাপ করছে, মোবাইলটা হিট হয়ে গেছে মনে হচ্ছে, অনেকক্ষণ ধরে ঘাটাঘাটি করলাম তো, কিন্তু ডিস্টার্ব তো দেয় না অন্যদিন। কি জি, চলো একটা ভজন গেয়ে দিই। হরে কৃষ্ণ। গিরিধারী তুমি কত রঙ্গ জানো, গিরিধারী তুমি কত রঙ্গ জানো, ত্রিভঙ্গ মুরারি কত গোপলালো নারী, ত্রিভঙ্গ ত্রিভঙ্গ মুরারি কত গোপলালো নারী, বিনা দোষে প্রাণী হন। গিরিধারী তুমি কত রঙ্গ জানো, গিরিধারী তুমি কত রঙ্গ জানো। মুরলীর সন্ত সুরে শ্রীমতীর মন মধুপুরে, মুরলীর সংকেত সুরে শ্রীমতীর মন মধুপুরে, যমুনার কূলে কূলে সে সুর দুলে দুলে, যমুনারে কূলে কূলে সে সুর দুলে দুলে, কুল হঙ্গবানে বান। গিরিধারী তুমি কত রঙ্গ জানো, গিরিধারী তুমি কত রঙ্গ জানো। অকারণে রাখালের রাজা, অবলার মনে দাও সাজা। অকারণে রাখালের রাজা, অবলার মনে সাজা। মথুরারি রাজা হয়ে সেই সাজা দিয়ে দিয়ে, মথুরারি রাজা হয়ে বিনা দোষে প্রাণী হানো। গিরিধারী তুমি কত রঙ্গ জানো, গিরিধারী তুমি কত রঙ্গ জানো। ত্রিভুবন কত গোপল নাচে ত্রি ত্রি কত গোপল বিনা দোষে প্রাণী হানো। গিরিধারী তুমি কত রঙ্গ জানো, গিরিধারী তুমি কত রঙ্গ জানো, গিরিধারী তুমি কত রঙ্গ জানো।